সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা একটি দারুণ জিনিস দেখবেন, সেটি হচ্ছে সিরাজগঞ্জ কাজিপুর উপজেলার স্থলবাড়ি হাট। আর এই হাটটি কিন্তু অনেক পুরাতন। আর হাটটি দেখাচ্ছি আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ, চলুন দেখে আসি।
আরো
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দিন।